নমস্কার, কেমন আছেন সবাই? আমি সুলগ্না, চলে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। তো আমরা মোটামুটি এগারোটা নাগাদ দিদির বাড়িতে পৌঁছে গেছিলাম। তো আসার সঙ্গে সঙ্গে বাবু আজকে ডিমান্ড করেছিল, মামনি আজকে না তুমি আমাকে ভাত খাইয়ে দেবে। তো ওর ডিমান্ডটা আর আমি ফেলতে পারিনি, তাই হাত মুখ ধুয়ে ওকে আগে খাওয়াতে বসে গেছিলাম। তো ওর তো খেতে অনেকটা টাইম লেগে যায়, তো মোটামুটি দেড় দু ঘন্টা পরে ওকে খাওয়ানো শেষ হয়েছে। এবার খাওয়ানো যখন শেষ হয়েছে তখন ভাবলাম আমি স্নান করে তারপরেই ভাত খাবো। আর এদিকে স্নান করতে যাব ভেবে একটু রান্নাঘরে এলাম, দেখি কি কাজকর্ম আছে। এর মধ্যেই দেখি দাদাভাই একদম চিকেন এনে দিয়ে গেছে। তাই আমি ভাবলাম যে আমি তো স্নানে যাব, তার আগে চিকেনগুলো ক্লিন করে দিয়ে যাই, নাহলে আবার অন্য কাউকে ধরতে হবে। তো তার জন্য মামিমাকে বলেছিলাম তুমি একটু পুকুর পাড়ে আমাকে চিকেনটা দিয়ে যাবে, তাহলে আমি বসে বসে ক্লিন করতে থাকবো। আর এদিকে দেখুন চিকেনটা কেটে এনেছে, একদম ফ্রেশ চিকেন, জাস্ট কেটে এনেছে। তো মামিমা গেছে টুল আনতে, আমি আবার টুলে না বসে কাজ করতে পারি না।
কারণ কি বলুন?
তো একটু কমফোর্টেবল পজিশনে না বসে কোনো কাজই কিন্তু ঠিকমতো করে করা যায় না। তো যাই হোক, আমি তো ক্লিন করতে বসে গেছি। আর এদিকে কিন্তু আমার বাবু চলে এসছে। আজকে আমি যেখানে যেখানে থাকবো বাবু আমার পিছু কোনো মতেই ছাড়বে না, অনেকদিন পরে পেয়েছে তো মামনিকে, তাই তো ও বলছিল কি মামনি আমিও তোমার সঙ্গে ক্লিন করব। আমি বললাম না বাবা, তুমি তো স্নান করে নিয়েছো আর আজকে তোমার জন্মদিন, তাই তোমাকে হাত দিতে হবে না। এবার আমি বেশ কিছুদিন পরেই এসেছি ওদের বাড়িতে। আগের বছর জানুয়ারি বা ডিসেম্বরের দিকে ওর এক পিসিমণির বিয়ে ছিল, তখন এসেছিলাম আর এখন আসলাম। তাই বাবু ভীষণ খুশি। তো এখন প্রথমে চিকেনটাতে জল দিয়ে দিলাম, প্রথমে একটু পরিষ্কার করে নিলাম। এখন জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। মোটামুটি ছ থেকে সাত আটবার তো ধুতেই হবে, যেহেতু অনেকটা চিকেন। এখানে মোটামুটি আট থেকে ন কেজির মতো চিকেন আছে। তো যাই হোক, আমি তো ক্লিন করতে বসে গেছি। আর আমি না চার থেকে পাঁচবার ধুয়েও নিয়েছি, কিন্তু লাস্ট ধোয়ার সময় দিদিভাই চলে এসেছে। এসে বলছে যে তোর এত সময় লাগছে, তুই কখন খাওয়া দাওয়া করবি, কখন স্নান করবি আর কখন ভাত খাবি বলতো, সকাল থেকে তো কিছুই খাসনি। আমি বললাম তুই আর হাত দিস না, হয়েই যখন গেছে এটাই লাস্ট ধোয়া। কিন্তু আমার দিদি কোনো মতেই কথা শুনলো না, ও সেই চিকেনে হাত দিয়েই ছাড়লো। বললো তুই তাড়াতাড়ি এটা ধুয়ে রেখে স্নান কর, স্নান করে ভাত খা। শুনেছি যে কাল রাতেও তুই ঠিক করে খাসনি। অ্যাকচুয়ালি আমি কথায় কথায় বলেছিলাম যে কাল রাতেও আমি ঠিক করে খাইনি, অনেকগুলো কাজ কমপ্লিট করে অর্কেস্ট্রারে গেছিলাম, তার জন্য আর খাওয়া দাওয়া সেরকম হয়নি। অ্যাকচুয়ালি অর্কেস্ট্রারে গিয়েও তো রাতে সেরকম খাওয়া হয়নি, যেহেতু ওই যে ওই দিন শনিবার ছিল। তো যাই হোক, সকাল থেকে তো কিছু খাইনি, ফাস্টিংয়েই ছিলাম। সেই কথা মতো তো আমার এনার্জি লস হওয়ার কথা, মানে দুর্বল লাগার কথা, কিন্তু আমার না কোনো রকম ফিলই হচ্ছে না। তারপরে সমস্ত চিকেন টিকেন ধুয়ে এখন চলে আসলাম স্নান করে। আর এসে দিদিভাইয়ের একটা নাইটি পরে নিয়েছি। আমি না ঘরে পরার সেরকম জামা কাপড় আনিনি, ইচ্ছে করেই আনিনি, খালি খালি বোঝা বাড়িয়ে তো লাভ নেই। দিদিভাইয়ের তো নাইটি থাকবে, আর ঘরে পরার জন্য দিদিভাইয়ের নাইটি যথেষ্ট। আমি একটু স্নান করে ক্রিম ট্রিম লাগাচ্ছিলাম বলে ভাতের কাছে যাইনি। আর দিদি না বিরক্ত হয়ে রেগে গেছে একদম, যে তুই এখনও খাসনি, চল আমি ভাতটা বেড়ে দিই। আমি বারবার বললাম না আমি নিয়ে খেতে পারবো, কিন্তু ও কোনো মতেই কথা না শুনে ও ভাত বেড়ে দিল।
আর এতটা ভাত বেড়েছে যে আমি মানে কি বলবো, সে বললাম তুই ভাত কমা, সকাল থেকে খাইনি বলে কি আমি অনেকটা খাবো। তারপরে দিদিভাই ভাত দিয়ে দিল। আজকে রান্না করেছিল এখানে করলা আলু ভাজি, আলু ভাজি, শাক ভাজি, তারপর সাথে করেছিল বেগুন ভাজি আর আলু দিয়ে বেগুন দিয়ে চিতল মাছ দিয়ে তরকারি। তো আমি প্রথমেই ভাত খেতে বসে গেছি, আর এখন আমি উচ্ছে আলু ভাজা দিয়ে খাচ্ছি, আর সাথে একটা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা। লঙ্কাটা দেখে যতটা বড় মনে হচ্ছে ততটা কিন্তু ঝাল না, বাড়িতে ছোট যে লঙ্কাগুলো থাকে সেগুলোই আমাদের বেশি ঝাল মনে হয়। তো যাই হোক, ভাত তো খেয়ে নিচ্ছি। আর এখন আমার দিদিভাই চলে এসছে তরকারি দিতে। তো আমি এখানে মাছ নিয়ে নিলাম আর নিয়ে নিলাম তরকারি। তো আজকে খাওয়া দাওয়া করে তো অনেক আনন্দ করতে হবে রাতের দিকে, ভিডিওটা একদমই মিস করবেন না। আজকে মাসিমণি আসবে, ভাই আসবে, বুনু আসবে, সকলে আসবে, আর সকলে মিলে একদম দারুণ এনজয় করব। তো আমার খাওয়া হয়ে গেলে প্রথমে আমি একটু রেস্ট নিয়ে নেব, কারণ শরীরটা একদমই চলছে না, যেহেতু সারাদিন পর খাচ্ছি তো তার জন্য। তো আমি কিন্তু খাওয়া দাওয়া সেরে মোটামুটি পৌনে এক ঘন্টার মতো রেস্ট নিয়ে নিয়েছি, নাহলে শরীর একদমই চলছিল না। আজকে বাবুর জন্মদিন উপলক্ষে কি কি মেনুতে আছে সেটা একটু বলে দিই আপনাদেরকে। হবে গরম গরম লুচি পুরি, আর হবে হচ্ছে কাবলি ছোলা আর মটর ছোলা দিয়ে ঘুগনি, আর তার সাথে হবে চিকেন, আর দই মিষ্টি তো আছেই, পায়েস তো থাকবেই। তো এই যে কাবলি ছোলাগুলো ভিজিয়ে রেখেছিল, আর এখন নিয়ে এসে সিটি মারতে হবে বলে দাদাভাই অনেকটা সিটিতে বসিয়ে দিয়েছে। আর এদিকে হচ্ছে ময়দার আটাটাকে ভালো করে ময়েম দিয়ে দিচ্ছিল। তো লুচি পুরির আটা কিন্তু যতটা ময়েম ভালো হবে ততটাই কিন্তু ভালো ফুলবে। আর বাবুর দাদুর হাতের রান্না কিন্তু ভীষণ সুস্বাদু হয়। কেন বলছি, এর আগে যখন দিদির স্বাদ হয়েছিল তখন এসেছিলাম, তখন এই তাওই মাসি রান্না করেছিল, ভীষণ ভালো হয়েছিল খেতে, জানেন তো। সেই রান্নার স্বাদ মনে হয় আমি এখনও ভুলিনি, জানেন তো। ছোটো মাছের চচ্চড়ি করেছিল, তারপরে মাছের ঝোল করেছিল, অনেক কিছু করেছিল। আর এখানকার রান্নাবান্না এত ভালো খেতে হয়। তো এখানে হচ্ছে দাদাভাই গরম জলগুলো ঢেলে দিচ্ছিল আটা আর ময়দা মাখার জন্য। এই আটা ময়দা মাখাটাও কিন্তু ভীষণ একটা পরিশ্রমের কাজ। তো আর একদিকে হচ্ছে দাদাভাই ওই যে মটর ছোলাগুলো যেগুলো আছে, মানে কাবলি ছোলাগুলো, সেগুলো সিটি সিটি মারতে বসিয়ে দিয়েছিল। তো সিটি মারা হয়ে গেছে, আরও দু তিনবার দিতে হবে তাহলে কমপ্লিট হবে। চলুন ঘরে গিয়ে বেলুন ফোলাতে থাকি। তো এদিকে চলে আসলাম ঘরে, আর এখন বাবু, বাবুর এক হচ্ছে পিপির মেয়ে আর হচ্ছে বাবুর এক পিপি, আমরা সবাই মিলে এখন বেলুন ফোলাতে লেগে গেছি। ডেকোরেশনের জন্য বেলুন নিয়ে এসে দাদাভাই। তো মানে ওর পিপিকে জিজ্ঞেস করা হয়েছিল যে কোন কালারের বেলুন দিয়ে সাজাবে, তোর পিপি বলেছিল নীল আর হচ্ছে সাদা। তো সেটাই আর কি নিয়ে এসে বাবু।
কি?
তুমি কি বেলুন ফোলাচ্ছ?
হ্যাঁ।
পারছো ফোলাতে?
হ্যাঁ।
আমি তো একদমই পারছি না, জানো তো।
হুম।
আমি না বেলুন ফোলাতে একদমই পারি না, মুখ দিয়ে তো আরোই পারি না, ওই মেশিন দিয়ে যদি করা হয় তাহলেই পারা হয়।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, ওগুলো পা ওগুলো পারবে, ওগুলো কিন্তু আস্তে লাগাতে হয়, তখন মুখটা ধরে ওই যে আস্তে আস্তে চাপে চাপে হয়ে যায়।
হুম, চাপে চাপে একটু ওই গ্যাস দিতে হয় না।
হ্যাঁ।
তো চলুন বার্থডে ব্লগটা পরে আবার শেয়ার করবো, এখানেই শেষ করছি।
হ্যাঁ।